গুড মর্নিং ফ্রেন্ডস, তোমাদের ভূপালী রাগ চলছে। ভূপালী রাগের যে ছিয়ানব্বই মাত্রা তানটা তোমাদের আজকে দেবো। এটা তোমাদের আগে যেগুলো দেয়া হয়ে গেছে তোমাদের এতদিনে নিশ্চয়ই কভার হয়ে গেছে। যেহেতু তোমাদের ছিয়ানব্বই মাত্রা তান, যারা পরীক্ষার প্রিপারেশন নেবে তাদের না করলেও হবে। যারা তোমরা বেস ক্লাসিক্যালটা করতে চাইছো তাদের জন্য এটা খুবই ইম্পর্টেন্ট। আর সত্যি কথা বলতে তোমার রাগ এভাবে তোমাকে লিখে শেখানো খুব টাফ। প্র্যাকটিস করে তুমি এটা তুমি চেঞ্জও করতে পারো, তোমার প্রচুর পরিমাণে প্র্যাকটিস করতে হবে। আর ছিয়ানব্বই, আশি, তোমার আটচল্লিশ, এই তানগুলো জাস্ট তোমাদের লিখে একটা ছক দেওয়া হয়, কিন্তু এটা অতিরিক্ত প্র্যাকটিস না করলে তোমরা পারবে না। ঠিক আছে, দেখানো তাহলে তান ছিয়ানব্বই মাত্রার তান, রেসা ধাসা, এটা নিচের ধা আছে, রেগা রেসা, স্ক্রিনে আসছে লেখাটা, এর থেকে বড় আর আসবে না হয়তো। সারে সাধা পাধা সাসা, এটাও নিচের আছে দেখো, রে সা ধাপা ধাপা সাসা, সাসা রেগা রেগা রেসা, রেগা পাগা রেগা রেসা, রেগা পাধা সা ধা পাপ্পা, দেখে নিয়েছো, রেগা পাগা রেগা রেসা, রেগা পাধা সা ধা, এটি পাপ্পা আছে লেখাটা, ধাপা গাপা ধাপা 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 গারে সারে সাসা, সাগা সাগা রেপা গারে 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 ধাপা গাপা, ধাপা ধাসা রেগা রেসা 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 গাগা রেসা, ধাসা রেগা রেগা সাসা, রেগা রেসা ধাপা গাগা, সাসা রে রে গাগা পাপা ধাদা সাসা রে রে গাগা, এটা উপরে গা আছে, উপরে দাগ পড়েছে দেখো। স্ক্রিনের থেকে আর বড় আসবে না, তোমরা বলেছো যে লেখাটা স্পষ্ট আসছে না ম্যাম, এর থেকে আর মানে বেশি স্পষ্ট। এইবার দেখো, এটা তো তোমাদের স্পষ্ট পেয়ে যাবে হয়তো। পাগা রেগা পাগা রেসা, এটা ওপরের টোটালটা আছে। ধাসা ধাপা সাধা পাপ্পা, গারে সারে সাধা পাধা, এটা নিচের আছে। সারে গারে পাগা রে সা, সারে গাপা ধাধা পাপা ধাপা ধাপা সাধা পাপ্পা, গাপা ধাসা রেগা পাগা সারে সাধা পাগা রেসা। দেখে নিয়েছি স্ক্রিনে, এই দেখে নাও, এটা তোমাদের একদম ক্লিয়ার, এর থেকে ক্লিয়ার হয়তো আর আসবে না, আমি তবু একবার স্ক্রিনে দেখানোর চেষ্টা করছি। দেখে নিয়েছো তোমরা। এবার সেম তোমাদের একই ব্যাপার, একই সেই ইয়ের থেকেই ধরা।
আরোহণ অবরোহণটা যদি প্রত্যেক রাগের তোমরা করে নাও একবার, তাহলে কি হচ্ছে, তোমাদের রাগটাতে কোন কোন নোটটা লাগছে তোমরা এটা তোমাদের কমপ্লিট হবে যে এই রাগটাতে এই এই নোটটা তোমাদের লাগছে। কারণ যে রাগটা তোমরা গাইবে সেই রাগটার কোন কোন স্বর লাগছে সেটা আগে দেখে নিতে হবে। তাহলে কি আসছে, এটা আরোহণ অবরোহণ গেয়ে দিচ্ছি দেখো। সা রে গা পা ধা সা সা ধা পা গা রে সা আ এটা হচ্ছে তোমাদের এই রাগটার আরোহণ অবরোহণ। যে কোনো রাগ গাইবে, গাওয়ার আগে দেখে নেবে যে এটা কোন নোটটা তোমাদের লাগছে, তাহলে কি হবে, রাগ গাইবার সময় তোমাদের আর প্রবলেম হবে না। তাহলে কি আছে, মুখটা দেখো গেয়ে দিচ্ছি। ভক্ত দীন কাহে আদি মহাদেব। এইটুক গেয়েই তোমাদের মুখটায় আসতে হবে, তানটায় আসতে হবে। তাহলে এবার তানটা দেখে নাও। আমি চারবার চারবার করেই তোমাদের দেখিয়ে দিচ্ছি, তোমাদের তিনবারে যদি হয়ে যায় তোমরা তিনবারে কমপ্লিট করবে। তাহলে কি আসছে দেখো, রে সা ধা সা রে গা রে সা রে সা ধা সা রে গা রে সা রে সা ধা সা রে গা রে সা। নেক্সট সা রে সা ধা পা ধা সা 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 রে সা ধা পা ধা সা সা, এটা নিচের পা ধা আছে। সা রে সা ধা পা ধা সা সা। নেক্সট রে সা ধা পা ধা পা সা সা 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 রে গা রে গা রে সা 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 রে গা রে গা রে সা, সা সা রে গা রে গা রে সা, রে গা পা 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 ধা সা ধা পা পা, রে গা পা ধা সা ধা পা পা, রে গা পা ধা সা ধা পা পা ধা পা গা পা ধা পা ধা পা ধা পা গা পা ধা পা ধা পা ধা পা গা পা ধা পা গা পা ধা পা গা পা ধা পা ধা পা ধা পা গা রে সা রে সা সা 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 গা সা গা রে পা গা রে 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 গা রে গা রে ধা পা গা পা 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 ধা পা ধা সা রে গা রে সা। গাটা স্ট্যান্ড লাগাতে হবে দেখো। ধা পা ধা সা রে গা রে সা, ধা পা ধা সা রে গা রে সা, রে সা রে সা গা গা রে সা, রে সা রে সা গা গা রে সা, রে সা রে সা গা গা রে সা, ধা সা রে গা রে গা সা সা, ধা সা রে গা রে গা সা সা, ধা সা রে গা রে গা সা সা, রে গা রে সা ধা পা গা গা, রে গা রে সা ধা পা গা গা, রে গা রে সা ধা পা গা গা, সা সা রে রে গা গা পা পা, সা সা রে রে গা গা পা পা, সা সা রে রে গা গা পা পা ধা ধা সা সা রে রে সা সা ধা ধা সা সা রে রে সা সা। আবার দেখো এটা দেখে দিচ্ছি, সা সা রে রে গা গা পা পা। এই যে যে ওপর থেকে যে নিচটা এলে প্রত্যেকটা নোট তোমাদের গলায় একদম স্পষ্ট লাগাতে হবে। সা সা রে রে গা গা পা পা ধা ধা সা সা রে রে গা গা, গাটা স্ট্যান্ড আসবে। ধা ধা সা সা রে রে গা গা, একদম স্ট্যান্ড। ধা ধা সা সা রে রে গা গা। নেক্সট পা গা রে গা পা গা রে সা, পা গা রে গা পা গা রে সা, পা গা রে গা পা গা রে সা, ধা সা ধা পা সা ধা পা পা, ধা সা ধা পা সা ধা পা পা, ধা সা ধা পা সা ধা পা পা, গা রে সা রে সা ধা পা ধা। দেখে নাও নিচে কিভাবে চলে আসছে চট করে। গা রে সা রে সা ধা পা ধা, গা রে সা রে সা ধা পা ধা, সা রে গা রে গা পা গা রে সা, সা রে গা রে পা গা রে সা, সা রে গা রে পা গা রে সা, সা রে গা পা ধা ধা পা পা, সা রে গা পা ধা ধা পা পা, সা রে গা পা ধা ধা পা পা, ধা পা ধা পা সা ধা পা পা, ধা পা ধা পা সা ধা পা পা, ধা পা ধা পা সা ধা পা পা, গা পা ধা সা রে গা পা গা। স্টান দেখো গা থেকে পা আসছে। গা পা ধা সা রে গা পা গা, গা পা ধা সা রে গা পা গা, সা রে সা ধা পা গা রে সা, সা রে সা ধা পা গা রে সা, সা রে সা ধা পা গা রে সা। এই টোটালটা আসছে। এটা ওপরে সা আছে দেখো, ওপরে দাগ পড়েনি। তোমরা, আমি আগেই বলেছি তোমরা যেটা দাগ পড়বে না তোমরা প্লিজ একটুখানি দিয়ে নিও। তাহলে কি আসছে এবার তোমাদের চারবার করে, যেটা এখন তোমাদের চারবার করে না দেখালেও হয়, যদিও বা তোমরা অনেকটা শিখে গেছো। তিনবার যেটা সহজ আছে সেটা তিনবার করে দিচ্ছি, যেটা কঠিন আছে তোমাদের চারবার করে দিচ্ছি। দেখে নাও। তাহলে মুখটা আমি গেয়ে দিচ্ছি, মুখটাতে কোথা দিয়ে ধরবে? ভক্ত দীন কাহে আদি মহাদেব, এই দেব করে তোমাদের ধরতে হবে সঙ্গে সঙ্গে। তাহলে কি আসে একবারে দেখো, দেখে নাও। স্লো করে করতে পারো তোমরা, ফাস্টও করতে পারো, তবে আগে স্লোটা করে নিলে ভালো হয়। রে সা দা সা রে গা রে সা সা রে সা ধা পা ধা সা সা রে সা ধা পা ধা পা সা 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 রে গা রে গা রে সা রে গা পা গা রে গা রে সা রে গা পা ধা সা ধা পা পা ধা পা গা পা ধা পা ধা পা ধা পা গা রে সা রে সা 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 গা সা গা রে পা গা রে গা রে গা রে ধা পা গা পা গা রে গা রে ধা পা গা পা ধা পা ধা সা রে গা রে সা রে সা রে সা গা গা রে সা ধা সা রে গা রে গা রে সা রে গা রে সা ধা পা গা গা সা সা রে রে গা গা পা পা ধা ধা সা সা রে রে গা গা পা গা রে গা পা গা রে সা ধা সা ধা পা সা ধা পা পা গা রে সা রে সা ধা পা ধা সা রে গা রে পা গা রে সা সা রে গা পা ধা ধা পা পা ধা পা ধা পা সা ধা পা পা গা পা ধা সা রে গা পা গা সা রে সা ধা পা গা রে সা। এই টোটালটা তোমাদের গায়কিটা, যেটা তোমাদের আমি দেখিয়ে দিলাম। আর কি হয় সব থেকে, যে তোমাদের এত বড় তান, এত বড় তানে অনেকটা টাইম লেগে যায় তোমাদের ফার্স্টে দেখানো, তারপরে তোমাদের চারবার করে বলে দেওয়া, সেই জন্য এটা দেখো তিনবার করেই দেখিয়ে দিয়েছি। এইবার তোমরা এইভাবে প্র্যাকটিস করে এইবার তোমরা আরেকটুখানি ফাস্ট করতে পারো। দেখে নাও, আমি শুধু তোমাদের তানটাই দেখিয়ে দিচ্ছি। রে সা ধা সা রে গা রে সা সা রে সা ধা পা ধা সা সা রে সা ধা পা ধা পা সা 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 রে গা রে গা রে সা রে গা পা গা রে গা রে সা রে গা পা ধা সা ধা পা পা ধা পা গা পা ধা পা ধা পা ধা পা গা রে সা রে সা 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 গা সা গা রে পা গা রে গা রে গা রে ধা পা গা পা ধা পা ধা সা রে গা রে সা রে সা রে সা গা গা রে সা ধা সা রে গা রে গা সা সা রে গা রে সা ধা পা গা গা সা সা রে রে গা গা পা পা ধা ধা সা সা রে রে গা গা। এই এইটা দেখে নাও, সা সা রে রে গা গা পা পা ধা ধা সা সা রে রে গা গা। নিচের সাত থেকে ওপরের গা অবধি তোমাদের স্ট্রাং লাগাতে হবে। আর একবার দেখিয়ে দিচ্ছি, দেখো, সা সা রে রে গা গা পা পা ধা ধা সা সা রে গা রে রে গা গা পা গা রে গা পা গা রে সা ধা সা ধা পা সা ধা পা পা গা রে সা রে সা ধা পা ধা সা রে গা রে পা গা রে সা সা রে গা পা ধা ধা পা পা ধা পা ধা পা সা ধা পা পা গা পা ধা সা রে গা পা গা সা রে সা ধা পা গা রে সা। দেখে নিচ্ছ তোমরা তাহলে, এতেই তোমাদের পনেরো মিনিট ষোলো মিনিট কভার হয়ে যাচ্ছে, কিছু করার নেই। আর যারা আগেরগুলো তানগুলো তারা তোমরা যারা প্র্যাকটিস করেছো তারা এটাও সেম পার ডে তোমরা যদি এটা আধ ঘন্টা তিরিশ মিনিট ধরো তাহলে তোমাদের এটা চার মাসে কভার হয়ে যাবে। ওকে ফ্রেন্ডস, তাহলে সুস্থ থেকো, ভালো থেকো। আর তোমরা যারা আমার কমেন্টস করেছো হোয়াটসঅ্যাপে, দিদিভাই লেখাটা স্পষ্ট আসছে না, আমি আজকে চেষ্টা করেছি তোমাদের লেখাটা একদম স্পষ্ট আনার জন্যে। তোমরা কমেন্ট করো যে লেখাটা ঠিকমতো দেখতে পেরেছো কি না। আর সাউন্ড একটু কম আসছে, যা যেহেতু আমি জাস্ট মোবাইলে তোমাদের রেকর্ডিং করে দিচ্ছি, এরপরে ইচ্ছা আছে তোমাদের বক্সেই আমি করে দেবো, একটু টাইম লাগবে এই আর কি। আর তারপরে যেটা মেইন কথা সেটা হচ্ছে তোমাদের পার ডে যদি তোমরা এই তানটা প্র্যাকটিস করো কম করে তিরিশ মিনিট, তবে গিয়েই তোমরা এটা কভার করতে পারবে। ওকে ফ্রেন্ডস, সুস্থ থেকো, ভালো থেকো, আর টাইম পেলে প্লিজ একটু গান নিয়ে বসো। দেখা হচ্ছে নেক্সট এপিসোডে।